এলাই কামত আসছং, হ্যাঁ? ষষ্ঠের বেটি, মোর জন্যে ভাত নিয়ে আসার কোনো নাম নাই, হ্যাঁ? মুই যে এই ভুঁইবাড়িত কামত আসছং, ভুঁইবাড়িত যে কামত আসছং, ভাত তরকারি আন্দিয়ে উইয়েরে পেটখানত আগত ঢুকায়, উইয়েরে পেটখানত ঢুকায়। প্রতি মাসে 3-4 বস্তা করি চাইলের বস্তা কিনং মুই, হ্যাঁ? মোর জন্য ভাত ধরি আসবার নাম নাই, এলাই আসছং, আল্লাহ। 3টে 4টে বাজি গেল, হ্যাঁ? আজকে আসুক, আজকে ভাত নিয়ে আজকে, আজকে কষিম এটে কোনা আজকে একেবারে। এলা আজকে আসুক কেনে, হ্যাঁ? এলা আজকে আসুক।
কতটা একটা বেলা হইছে, বাড়িত কাম কাজ করতে করতে শেষ। ঠেক বেগা কামগুলেন। এই জারুয়া বুড়াটা গেইছি এই কামত, কুনটে যে গেইছি দোলাত। আর কুনটে অক খুঁজিম? কায় রে?
মা, ঠ্যাং ব্যথা করে, কেন কোলাত নে মা।
তা তুই ঠ্যাং গুলে ঘাড়ত নে।
মা, নে মা, কোলাত নে মা।
এই এগলে নেম নে, তোকে নেম মুই কোলাত কত?
মুই আর হাঁটতে পারছি না মা, মুই আর হাঁটতে পারছি না।
এমনিতে তো আজ মোর সময় শেষ।
ঠ্যাং ব্যথা করে মা।
তোর বাপ গেইছি, ওই যে কুত্তি যে গেইছি আজ কামত। আর যদি দুনিয়ার কাম, বিছনাখানত মুতি থুছিস, তাক ধং, এ ধং, সে ধং। ধুইতি ধুইতি মোর জীবনটা শেষ। ফির এই বুড়াক এখন রেগি মোক খিলবেন লাগবে ভাত। ফির তোক এখন কোলাত নিবেন লাগবে। কোনটা করিম কত? হাট, হাট, হাঁটি, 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 হাট বাবা, হাট বাবা, হাট। হাট।
কোলাত নে মা। মুই আর হাঁটতে পারছি না মা।
আয় তাই। এই ছোট ছোয়া বাবা, উঠ বাবা। তুই মেলা হাঁপসে আছিস মনে হয় বাবা, না? আর ভাতও পড়ে গেছে বাবা, উঠিস, উঠিস বাবা, উঠিস। উঠিস বাবা, মোর কমরত তো বিষে বাবা, কাম করতে করতে।
আজ আব্বা তুই মারবে আমাক।
তোরে জন্য আরো বেশি লেট হয়ে যাচ্ছে। উঠ, হাট, হাট, হাট। বাবা, হাট। বাবা রে। ও বাবা। বাবা রে। হাট, হাট বাবা, হাট। ওরে বাবা।
আব্বা কোটে গেছে গো?
অত্তি গেছি কামত বলে কোনটে। হাট বাবা।
মা গো, কুত্তি আর?
আয় আসছি, এই রে। ওই যে, এইটা মনে হয় তোর বাপ, দেখিস তো। দেখিস তো, এইটা নাকি, ডাকাস তো, ডাকাস তো তোর বাপক।
ও, ওইটা তো আব্বা।
হ্যাঁ, ওইটা হয়।
ও আব্বা, আব্বা, ও আব্বা রে। আয়, আয়, ভাত নিয়ে আসছে মা, আয়।
দাঁড়াও, আসবেন না একটু।
আইসো, আইসো।
মুই কতক্ষণ ধরে ডাহের নাচং আব্বা করে, আব্বা করে, আব্বা শোনে না।
আরে থো কেনে ওগলা?
নাম তো বাবা। আরে এই ছোয়াটাক ধরি আর পাংছং না। আসবার ধরছং, ওয়ও বেলে আইসো, ওয়ও পাঁচ ধরছে। বাবা, এটা থো। থো, বসো, খায়া নাও ভাত কোনা।
3টা বাজি গেল রে। হ্যাঁ? এলাই আসছং মুই ভুঁই বাড়িত কামত। তুই 3টা বাজে তুই ভাত নিয়ে আসলো।
দেখেন না, বাড়িত কতলা কাম। নাও, ধরো। এই যে ডাইল আছে এডে, আর পানির বোতল।
কে রে? এটা কিসত করে ভাত নিয়ে আসছিস?
বালতিত আনছুং।
দেখ তো কেমনটা না লাগে। কে রে, এই বালতিত করে মানুষ ভাত নিয়ে আইসে? হ্যাঁ? এ বালতিত করে ভাত নিয়ে আসছিস কে? বাড়িত কি মোর গামলা নাই?
কয়টা গামলা কিনছেন? কয়টা কিনছেন গামলা?
দেখছিস, মোরে মুখের ওপর কথা কয় বলে, মুই বলে কয়টা গামলা কিনছং। কে রে, গামলা কি নাই বাড়িত মোর?
একটাও তো গামলা নাই তোমার বাড়িত।
তা গামলা নাই, তুই এই বালতিত করে ভাত নিয়ে আসবি, এটা কোনটা বালতি এটা?
ওই যে কাপড় চোপড় ধোয়া বালতিটা।
ও রে আল্লাহ, এই ছাওয়ার যে মুতের কাপড় ওই বালতিতে ধুস, ভিজাস, এই বালতিত করে ভাত নিয়ে আসছিস?
হ্যাঁ, ওইটাতে আননু।
দেখ তো কেমনটা না লাগে, হ্যাঁ? তা নিয়ে আসছিস, নিয়ে আসছিস। আচ্ছা, এই একনে ভাজি দিয়ে ভাত খাওয়া হইবে মোর?
ওগনে খাও, ওই আল্লে ভাতে খাও।
দেখ তো, আরে একনে ভাজি দিয়ে ভাত খাওয়া হয় রে? মুই যে সারাটা দিন এই ভুঁই বাড়িত কাম করবার নাগছং, তোর কি এই হুশ আছে? তুই একনে ভাজি নিয়ে আসছিস মোর জন্য ভাত বেরি আল্লাহ। একনে ভাজি কে রে?
ওই ভাজি থুসনু একনা মিসেনা ভাজি। তা ওই যে তোমার ওই যে বেটাটা, ওই বারে বারে খায়, বারে বারে খায়। আর পরে না পেয়ে ওর থেকে একনা মিসেনা দিনু তুলি। আর ওগনে নিয়ে আসনু, ওগনে এখন খাও।
এগনে ভাজি দিয়ে মোর ভাত খাওয়া হইবে?
আর সাইডত না নুন আছে, নুন কোনা মাখি ওগনে দিয়ে খাও।
আবার এই যে জগ নাই রে, বোতলত করে পানি আনছিস, এগুলা কি এই সেভেন আপ, এইখানে ভাজি দিয়ে ভাত খায় মানুষ, সেভেন আপ খায়?
আর এটা ডাইল, ডাইল।
কেমনটা না লাগে কও।
আর জগটা যে ফাটি গেছি, তোমার বেটা খেলা খেলায় লাগিয়েও ফাটি ফেলাইছি।
তাতে এই বুড়া গাধাটা কোলত করে নিয়ে আসছিস কে, বুড়া গাধাটা?
আব্বা, মুই এনে গাড়ি চালাং গই।
কষ্টের বেটা, তুই, তুই।
ও বাবা, ও মা।
তুই বুড়া গাধাটা।
ছাওয়াক মারেন না, ছাওয়াক মারেন না। মোর 10টা নাই, পাঁচটা নাই, একটা ছোয়া, অমন করি মারবেন না।
তুই বুড়া গাধাটা কোলত কিনে ভাত নিয়ে আসছিস, এদে ডাইল টাইলগুলো সবগুলো ভাতের সাথে পইরা মাখি গেছে গিলা, এলা কেমন করি খাম মুই?
অতে, অতে খাও, খাইলে খাও, না খাইলে নাই, অতে খাও।
দেখছিস, হ্যাঁ? মুরে বিড়ালে মোকে কয় মেয়াও। এত কষ্ট করে মুই এই ভুঁই বাড়িত কাম করো, হ্যাঁ? তুই এগনে তরকারি দিয়ে মোর জন্য ভাত নিয়ে আসছিস, হ্যাঁ? আবার মোরে মুখের ওপর কথা কস তুই রে, হ্যাঁ? তুই আর সামনে মোর হনার আগার।
ও বাবা, ও বাবা, ও বাবা, ও বাবা, এন্তন করি মানুষ ডাঙ্গায়, এন্তন করি ডাঙ্গায় নাকি মানুষ? বাড়িতেও ডাঙ্গান ডাঙ্গান, দোলা বাড়িতেও ডাঙ্গান। মানষে কইবি কি যে বেটি ছলটা বা কি করছে?
তোর তো স্বভাব খারাপ, তোর তো স্বভাব খারাপ। তুই এগনে তরকারি দিয়ে ভাত নিয়ে আসছিস, এলা বেলা বাজে 3টে। তুই এলাই তুই ভাত নিয়ে আসলু ভুঁই বাড়িত মোর জন্যে। তুই মোক বাচ্চা থুবু না তুই মারবু মোক, হ্যাঁ?
তিনটে খাসুং, তিনটে, তিনটে খাসুং।
ওরে শ্বশুরের বেটি, তুই কি তিনটে খাসিস রে?
ভাতার খাসুং তিনটে ভাতার। এখন তোকে খাইলি তেই মোর শেষ, তোকও খাইম।
শ্বশুরের বেটি, তুই তিনটা ভাতার খাইছিস, তুই মোকও খাবি, হ্যাঁ? মোকও খাবু রে তুই।
তোকও খাইম। তোর হাড় খাইম, চামড়া বাসে ঢুকঢুকি বাজাইম।
আব্বা, মুই কং মোর মাক আর ডাঙ্গাবু না।
শালার বেটা কয় কি রে, আজকে দুই মায় ছাওয়াল আজকে ডাঙে আজকে সুতোই ফেলাইম এটে কোন আজকে।
ওরে বাবা, ওরে বাবা রে, গেছি শেষ। শেষ, এমন করি মারে দেখছিস বাবা, বাবা দেখছিস? এমন করি হামাক দুই মা বাপতে ডাঙের ধরছে, এমন করি ডাঙের ধরছে এই বুড়ে। এই জারুয়া বুড়ে ভালো হইবি না বাবা।
মা, আব্বাক ধরিম?
ধর তুই ধর, বুড়ে ধর, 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 সব বুড়ার ঠ্যাং ধস, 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 ওর বুকুত বসি আইজ, আজ ওর বুকুত বসি ওক মারিম, মারি ফেলাম আইজ, আজ মারিম। তিনটে ভাতার খাসুং, আর এক খাইলে যাই মোর শেষ, মোর চারটে হইবি যাইলি, জোড়া মেলবে বুড়ে, বহু মাইর মারছে বুড়ে, বহু মাইর মারছে বুড়ে।
আব্বা, মা, আব্বাক আর মারিস না মা, আব্বা মরি যাইবে।
এ বাবা, তোর মাক বাধা কর বাবা রে, মরি গেলু রে বাবা।
নাম, মা নাম।
তোর বাপক ক, আর জনি হামাক এন্তন করি না ডাঙ্গায়, ক।
আর ডাংবার লো।
ছাড়ি দিনু কিন্তু, ছাড়ি দিনু।
আব্বা, থাক, থাক, আব্বা পালাইছে, থাক।
হ্যাঁ?
পালাই গেছে আব্বা।
বাবা রে বাবা, হ্যাঁ? কি জল্লাদ বেটি ছাওয়া। তিনটে ভাতারক বেলে খাইছে, খায়া মোর কাছত বিয়া বসছে। মোর তো জানত পানি নাই আজকে, মোক তো মারি ফেলাইল হয়। মুই আর যাবার নং ওই বাড়িত। উয়াক মুই তালাক দিম। উয়াক।
আইজি ওই জারুয়া বুড়াক শিক্ষা দিনু হয়, তুই যদি কাল না থাকলু হয়, ওই কেমন ডাঙ্গায়।
মা, আব্বা যদি মারা যায়, তাহলে মুই আব্বা করি ডাকাইম কাক?
মুই আর একটা ফির বিয়াত বসিম।
না।
তখন ফির তোর নতুন একটা বাপ আসবে, ভালো করে আদর করবে তোক, আদর করবে। তুই মোর লক্ষ্মী বাপ।
মোর বাপের মতন হয়?
তোর বাপ একেলকায় বাপ, আর বাপ নাই। মুই বিয়েও আইজি বসিম, কাইলি তুই আব্বা ডাকের পাবু।
নকল বাপ তো মোক সম্মান ইয়া করবে না, আদর করবে না।
আচ্ছা ঠিক আছে, তা তোর বাপ থাক।